আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের 9 আগস্ট, আগামীকাল 10 আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দেশ জুড়ে টানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির এই প্রবণতা আগামীকাল রবিবার থেকে অনেকটাই কমতে পারে। ফলে রবিবার থেকে ভ্যাপসা গরম বাড়বে। বিশেষ করে রাজধানীতে আগামী 3-4 দিন বৃষ্টির সম্ভাবনা কম বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। সেই সাথে দেশের দক্ষিণ অঞ্চল ও উপকূলীয় অঞ্চলেও বৃষ্টি একেবারে নেই বললেই চলে। বৃষ্টির এই প্রবণতা কমে যাওয়ায় ভ্যাপসা গরম অব্যাহত থাকবে। এছাড়া আজ থেকে পরবর্তী 24 ঘন্টায়ও মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা মাঝারি বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে, এমনটাই পূর্বাভাস জারি করেছেন আবহাওয়া অফিস। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে পরবর্তী 24 ঘন্টা সহ পরবর্তী 5 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন আমার জন্য দোয়া করবেন, আমি খুবই অসুস্থ। আমিও দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থ রাখেন। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। ভিডিওটি রেকর্ড করার সময় সকাল 7টা বেজে 49 মিনিট। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র থেকে দেশের আকাশ অন্য অন্য দিনের তুলনায় আজ অনেকটাই পরিষ্কার রয়েছে এবং আংশিক মেঘলা রয়েছে। কেমন সাদা সাদা মেঘ এবং মেঘলাযুক্ত আকাশ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, তবে দেশের দক্ষিণ অঞ্চলে ব্যাপক শক্তিশালী ঘন কালো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে এবং এই মুহূর্তে বৃষ্টিও চলমান রয়েছে। প্রিয় দর্শক, সবথেকে বেশি মেঘ আমরা দেখতে পাচ্ছি উপকূলীয় অঞ্চলের কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, এছাড়াও সেনবাগ, হালদিবাড়ি, হালদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতার আশপাশে। এছাড়াও খুলনা বিভাগের শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, এদিকে খুলনা, অভয়নগর এ সকল অঞ্চলের দিকে ব্যাপক মেঘ এই মুহূর্তে দেখা যাচ্ছে।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সুন্দরবনের মধ্যেও ব্যাপক বৃষ্টি এই মুহূর্তে চলমান রয়েছে। এছাড়া ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে এই মুহূর্তে মেঘ দেখা যাচ্ছে। তাছাড়া দেশের আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন এবং সেই সাথে পরিষ্কার দেখা যাচ্ছে বেশ কিছু অঞ্চলের মধ্যে। বেলা বাড়তেই দেখা যাচ্ছে দেশের প্রায় অধিকাংশ অঞ্চলেই রৌদ্র উজ্জ্বল হয়ে যাবে। রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা বিভাগের উত্তর অঞ্চল সহ ঢাকা, কুমিল্লা, সিলেট এ সকল অঞ্চলে রৌদ্র উজ্জ্বল হয়ে যাবে আকাশ এবং তীব্র ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। তবে আজও দেশের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে। প্রিয় দর্শক, এই পরিস্থিতি আগামীকাল থেকে পুরোটাই পাল্টে যাবে। আগামীকাল থেকে বৃষ্টির প্রবণতা একদমই কমে আসবে, এমনটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে। এবং ইতিমধ্যেই আবহাওয়াবিদরা পূর্বাভাস জারি করেছেন আগামীকাল থেকে একদম বৃষ্টিপাত কমে আসবে। যেমনটা আপনাদেরকে দেখাই, আজ 9 তারিখ শনিবার, আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকেই দেশের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং মেঘলা থেকে মেঘাচ্ছন্ন আজও সারাদিন অব্যাহত থাকতে পারে। এবং বিশেষ করে দুপুর 12টার পর থেকে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলে চট্টগ্রাম বিভাগের টেকনাফ, নাইংছড়ি, চাকরিয়া, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটির আশপাশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বরিশাল বিভাগের বরিশাল, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ভোলা এই সকল অঞ্চল সহ খুলনা বিভাগের খুলনা, লোহাগাড়া, যশোর, শৈলকুপা এবং কোটচাঁদপুর, দামুদা এ সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া, খড়গপুর এই সকল অঞ্চলেও কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। ঢাকা বিভাগের মাদারীপুর, ফরিদপুর, শিবচর, দোহার, মকসুদপুর এই সকল অঞ্চলেও 2 থেকে 3 মিলিমিটার, কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং 70% পর্যন্ত মেঘ থাকতে পারে। এছাড়া প্রিয় দর্শক, রাজশাহী বিভাগের আমরা দেখতে পাচ্ছি লালপুর, এদিকে পুঠিয়া, নগরপুর এ সকল অঞ্চলের দিকে কিছুটা বৃষ্টি রয়েছে। সিংড়া, নন্দীগ্রাম, তারাস, ভাঙ্গুয়া, পাবনা, পুঠিয়া, মেহেরপুর, রাজশাহী এই সকল অঞ্চলের দিকে প্রায় 8 থেকে 10, কোথাও কোথাও প্রায় 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সিলেট, রংপুর ও ময়মনসিংহের দিকেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পরবর্তীতে দুপুরের পর থেকে দেখা যাচ্ছে দেশের আকাশের মধ্যে আংশিক মেঘলা সহ বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার হয়ে যাবে। সেই সাথে বিক্ষিপ্তভাবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুব বেশি বৃষ্টি নেই। তবে আজ শনিবার রাত 12টার পর থেকে দেখা যাচ্ছে রবিবারের মধ্যে রংপুর বিভাগের দিকে বৃষ্টি রয়েছে। রংপুর, এদিকে পীরগঞ্জ, চিলমারি, বিরামপুর, পাঁচবিবি, পত্নীতলা, আক্কেলপুর, মির্জাগঞ্জ এই সকল অঞ্চলের দিকে। এছাড়াও সিলেট, ময়মনসিংহ এ সকল অঞ্চলে মেঘ থাকবে এবং 2 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রবিবার রাত 12টার দিকে। এরপর সকাল থেকে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ অর্থাৎ রাত থেকে যে মেঘ রয়েছে এই মেঘের প্রবণতা সিলেট, ময়মনসিংহ ও রংপুর সহ রাজশাহী বিভাগের মধ্যে থাকবে। এরপর দিনের বেলা তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, সকাল থেকে আকাশ পরিষ্কার। তবে দুপুর 2টা থেকে 3টার মধ্যে দেখা যাচ্ছে আবারও দেশে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন হয়ে যাবে এবং দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে খুলনা, বরিশাল এবং রাজশাহী সহ চট্টগ্রামের মধ্যে এবং সারা দেশের আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং তীব্র ভ্যাপসা গরম অনুভূত হওয়া শুরু করবে। এরপর রাত থেকে আবারও দেশের উত্তর অঞ্চলে অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের উত্তরের রাজ্যের আলিপুরদুয়ার, শিলিগুড়ি এ সকল অঞ্চলেও বেশ ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর আবারও সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে। খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামেও আংশিক মেঘলা থাকবে, তবে বেশ কিছু অঞ্চলে পরিষ্কার থাকবে। এরপর দুপুরের পর থেকে আবারও আংশিক মেঘলা আকাশ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ খুবই কম। আগামী 5 থেকে 7 দিন একদম বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে দেশের উপকূলীয় অঞ্চল সহ মধ্য অঞ্চল, দেশের উত্তর অঞ্চলে বৃষ্টি রয়েছে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, মেঘালয় রাজ্য, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলে 12, 13, 14, 15 তারিখে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে 13 তারিখে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে ঢাকা সহ কুমিল্লা, এদিকে কাপাসিয়া, নগরপুর, নরসিংদী, কটিয়া, ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, এদিকে মকসুদপুর, শিবচর, যশোর, কুষ্টিয়া, লোহাগাড়া এ সকল অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও চট্টগ্রামের খাগড়াছড়ি থেকে শুরু করে দীঘিনালা, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচির সকল অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এইভাবে 14 তারিখ থেকে আবারও দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টিপাত বাড়তে পারে। পরবর্তীতে আবারও বৃষ্টি কমে 20 তারিখের পরবর্তীতে গিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন আমরা একটু বৃষ্টি পরিমাণ মোট থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, শনিবার দেশের মধ্যে শুধু সিলেট বিভাগে বৃষ্টি দেখা যাচ্ছে, আর দেশের অন্য অন্য জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি রয়েছে। 10 তারিখও সিলেট, রংপুর, ময়মনসিংহে বৃষ্টি রয়েছে। 11 তারিখও সারা দেশের আকাশ পরিষ্কার সহ রংপুর, ময়মনসিংহ, রাজশাহীর কিছু কিছু অঞ্চল ও সিলেটে বৃষ্টি রয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের উত্তরের রাজ্যগুলোতে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া 13 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের প্রায় অধিকাংশ জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং 14-15 তারিখ এভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।